ইনি হচ্ছেন গাইবান্দা 2 17 শতক বৈঠজে শতক গাইবান্দা 2 আসনের সর্বশেষ এমবি মেম্বার অফ পার্লামেন্ট সেটি নামে গাইবান্দাতে মামলা আছে সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি আমরা নিয়ে যাচ্ছি ওহহ তেলাছু শতক তারা कोतवाली থানাতে থাকবে পরবর্তীতে দিনাজপুর এসে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে এসে ওনাকে নিয়ে যাবে নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাসির করবে আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি আওয়ামী লীগের উনি কোন পথে আছে শোনেন উনি গত মার্চ মাসের এক তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন ছিলেন সম্পাদক ছিলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গাইবান্ধা জেলার কয়েকটি মামলার দুটি দুটি মামলায় উনি এজাহারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এবং গায়েবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর মালিক ওনার আপন ভগ্নিপতি আমরা যতদূর জানি যে রাষ্ট্রপতি